আলাইকুম viewers, welcome back to my channel new first choice. দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মেরুন কালারের মধ্যে থ্রি পিস রয়েছে। এগুলো পাকিস্তানি রেডিমেড থ্রি পিস। সাধারণত এগুলো আনস্টিচ পাওয়া যায়, কিন্তু আমরা স্টিচ দিচ্ছি খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন। হাতে কিন্তু খুব সুন্দর কাজ করা, আর পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের আর সিকোয়েন্সের কাজ করা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর ওনাটার সাইড দিয়ে কিন্তু এরকম কাজ করা পাবেন সিকোয়েন্সের, আর পুরো বড় ওনার মধ্যে রয়েছে আমাদের এটা। এটার মধ্যে কালার তিনটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি একে একে, দেখে নেবেন ফুল ভিডিও, কে স্কিপ করবেন না। ও তো এটা রয়েছে আপনার ব্লু কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি ব্লু কালারের মধ্যে, কত সুন্দর ডিজাইনটা, একেবারে ইউনিক ডিজাইন মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটার প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু এরকম কপ দিয়ে কাজ করা থাকবে। আর ওনাগুলো তো বড়, আমি খুব বলেই দিলাম। তো এটা আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। একটি কালার আছে, কালারটা জোস একটি কালার, খুবই সুন্দর একটি কালার, দেখতেই পাচ্ছেন। এই যে আমি যদি একটু ভালো করে আপনাদের দেখাই, এই যে কালারটা একটু দেখেন কত সুন্দর একটি কালার। এটা কিন্তু লাইট লেমন কালারের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন কত সুন্দর। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটা ওড়নাটা দেখান, এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দেখেন কত সুন্দর বড় ওড়না। তো এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইসটা আছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি জি।
তো ভিউয়ার্স, অবশ্যই কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর কাজ করা দেখিয়ে দিলাম। আর এই চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।